Hello friends, welcome to my channel. আজকে আমি মশলা ছাড়া নামমাত্র তেল দিয়ে মাছ রান্নার রেসিপি নিয়ে এসেছি। শরীর সুস্থ রাখতে এইভাবে মশলা ছাড়া নামমাত্র তেল দিয়ে মাছ সিদ্ধ রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন মুখে রুচি আসবে, ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই মশলা ছাড়া নামমাত্র তেল দিয়ে কিভাবে আমি মাছটা রান্না করব। তো এইখানে আমি চারটা চারাপোনা মাছ বা নলা মাছ নিয়েছি। চারাপোনা মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। চারাপোনা মাছ দিয়ে করলেই বেশি ভালো হয়। তো মাছের গায়ে এইভাবে দুই সাইড দিয়ে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলে এর ভিতরে মশলা ঢুকবে, ভালো লাগবে। তো একইভাবে আমি সবগুলি কেটে নেব। এখন আমি এইগুলিকে ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। লেবুর রস ব্যবহার করলে মাছের আষ্টে গন্ধ থাকবে না, ভালো লাগবে। তবে এই রান্নাটা টাটকা চারাপোনা মাছ দিয়ে করার চেষ্টা করবেন। টাটকা মাছ দিয়ে করলেই বেশি ভালো হয়। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এরপর গ্যাস অন করে কড়াইতে দেড় কাপের মতো জল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব থেতু করে নেওয়া এক ইঞ্চি আদা, ছয় সাতটা কাঁচা পাকা লঙ্কা। এইগুলিকে থেতু করে ব্যবহার করতে হবে, মিহি করে পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না। একই সঙ্গে দিয়ে দেব আধ ভাঙ্গা করে বেটে নেওয়া মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ। দেখুন এইগুলিকে আমি আধ ভাঙ্গা করে বেটে নিয়েছি। আমি আবারও বলছি, একদম মিহি করে কিন্তু পেস্ট করা যাবে না, এইভাবে আধ ভাঙ্গা করে বেটে দিতে হবে বা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর মাছগুলি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু পাংশে ভাব লাগবে। তো ঝোলটাকে পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে নেওয়া চারাপোনা মাছ বা নলা মাছ।
এতটা ঝোল থাকবে না, রান্না করে নেওয়ার পর অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। গায়ে মাখা যাতে থাকে এমনভাবে রান্না করতে হবে। তো এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কুড়ি মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় কুড়ি মিনিট পর ফিরে আসলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। গায়ে মাখা যাতে থাকে ঠিক এইভাবে রান্না করতে হবে। আপনারা চাইলে সিদ্ধ করে নেওয়ার সময় জলের পরিমাণটা আরেকটু কমিয়ে দেবেন, তাহলে রান্না করতে সময় লাগবে না, আরও কম সময় হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবে না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। তো ধনিয়া পাতাটা দিয়ে হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল হালকাভাবে মিশিয়ে নিয়ে এখন আমি নামিয়ে নেব। এইভাবে মশলা ছাড়া নামমাত্র তেল দিয়ে মাছ সিদ্ধ রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।